মৃত ব্যক্তির ফেসবুক আইডিতে ছবি এবং কিছু নাজায়েজ পোস্ট আছে, এগুলো ডিলিট না করলে ওই ব্যক্তির কবরে আযাব হবে কিনা? দেখুন, জীবদ্দশায় যদি কেউ কোনো হারাম জিনিস ফেসবুক ইত্যাদিতে রেখে যায়, মৃত্যুর পরও যদি সেগুলো চলতে থাকে এবং মানুষ দেখতে থাকে, তাহলে অবশ্যই মৃত ব্যক্তির আমল নামাতে গুনাহ লিখিত হবে এবং গুনাহযুক্ত হতে থাকবে। এটাকে বলা হয় গুনাহে জারিয়া। আমরা সারা জীবন শুনছি সদকায়ে জারিয়ার কথা, না? সদকায়ে জারিয়ার কথা শুনছি আমরা, অনেকে গুনাহে জারিয়ার কথা জানি না। সদকায়ে জারিয়া যেরকম আছে, গুনার ক্ষেত্রে গুনাহে জারিয়াও আছে। সদকায়ে জারিয়া এটা তো আমরা সবাই জানি। গুনাহে জারিয়া কোনটা? গুনাহে জারিয়া হলো যেই গুনাহ, যে পাপ, এটা একবার করে দিয়ে দিছেন, কিন্তু এটার অপকারিতা, এটার চর্চা অনবরত চলতে থাকে। যেমন যেই লোকটাকে আপনি, যে লোকটা ফেসবুকে তার ওয়ালে হারাম জিনিস, খারাপ জিনিস পোস্ট করে গেছে, তার মৃত্যুর পরও মানুষটা দেখছে, দেখে বিভ্রান্ত হচ্ছে, গুনায় লিপ্ত হচ্ছে, সে অবশ্যই গুনাহগার হবে। এই জন্যই তো আমরা কি পোস্ট করছি না করছি এরপর আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, কারণ এগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। আর যদি এমন হয় যে তিনি চেষ্টা করে গেছেন সেগুলো রিমুভ করার জন্য, তার থেকে কপি করে নিয়ে আরেকজন পোস্ট করছে, তারাও জানতে তার নিয়ন্ত্রণের বাইরে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। কিন্তু সেটা যদি না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার উচিত আপনার নিজের কৃতকর্ম এটা মুছে তারপর দুনিয়া থেকে যাওয়া। এমন কিছু করবেন না যেটা মুছতে পারবেন না। এই জন্যই তো বেপর্দা মেয়েদের ছবি ইত্যাদি আজে বাজে জিনিস আপনি আপলোড করে ধুয়ে চলে গেলেন, পোস্ট করে ধুয়ে চলে গেলেন, আপনি চলে গেলেন, ওই জিনিসটা থেকে গেল, কতজন কপি করে নিয়ে গেল, গুনাহে জারিয়া ঠিক আমল নামায় যেতে থাকবে। আর যদি চেষ্টা করে যান, বন্ধ করে যান, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি একই গুনাহ বারবার করছি, নফসের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করতে পারি না, দ্বীনের পথে চলার হিম্মত করতে পারি না, আমাকে কিছু নসিহা করুন। আপনার জন্য নসিহা হলো একেবারে খালেস আল্লাহওয়ালা নেককার মুত্তাকিদের সোহবত এবং সান্নিধ্যে থাকে। ভাইরা আমার, এর চাইতে কার্যকর কোনো উপায় নাই মানুষ ভালো হওয়ার। মানুষ নেককার হওয়ার জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো সোহবত, মানে সান্নিধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো। এবং আল্লাহ আরো বলেছেন, পদ্ধতিও বলে দিয়েছেন কিভাবে মুত্তাকি হবে, কুনু মা'আস সাদিকিন, নেককারদের সাথে থাকো, ভালো মানুষদের সাথে থাকো। যে মানুষটাকে মনে হবে সলিড, নির্ভেজাল, নির্ঝঞ্ঝাট, কপটতা নাই, মুনাফিকি নাই, দুই নাম্বারই নাই, ভেতরে একটা বাহিরে একটা নাই, হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে, বাচালিপনা নাই, এক কথা আদর্শ। কোরআন এবং হাদিস যে মানুষের চিত্র অঙ্কন করেছে সেই টাইপের। তাহলে সেই মানুষটার সাথে উঠা বসা, তার কাছে থাকা, এগুলো করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ভালো মানুষ হওয়ার পথ সুগম হবে। আমার প্রতিবেশী ভিন্ন ধর্মীদের ক্ষতি যদি না করি এবং কখনো ইসলামের দাওয়াতও না দেই, তাহলে কি আল্লাহ নিকট জবাবদিহি করতে হবে আমাদের? আপনি অন্য ধর্মের মানুষের কোনো ক্ষতি করেন না, তাকে কখনো কষ্ট দেন না, কোরআন হাদিস যেভাবে বলেছে সেভাবে তাদের হক আদায় করেন, সব ঠিক আছে, কিন্তু আপনি ইসলামের দাওয়াত কখনোই দেন নাই, তাহলে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগতে পারে। কখন? যদি লোকটার ভিতরে ইসলামের প্রতি ন্যূনতম আগ্রহ থাকে, অথচ তারপর আপনি তাকে দাওয়াত না দেন, ইসলামের প্রতি তাকে আহ্বান না করেন, তাহলে আপনাকে জবাবদিহি করা লাগবে। এক। দ্বিতীয়ত, যদি লোকটার কাছে ইসলামের দাওয়াত কোনোভাবে প্রপারলি পৌঁছায় নাই, আপনি জানেন, তারপরও আপনি না পৌঁছান, তাহলে আপনি গুনাহগার হবেন। হ্যাঁ, যদি এমন হয় যে সে ইসলাম কি জানে, ইসলামের সৌন্দর্য কি সেটা জানে, ইসলামের আহ্বানটা সে জানে, তাওহীদ এবং রিসালাতের আহ্বানটাই মূল সেটা সে জানে, দাওয়াত তার কাছে পৌঁছানো হয়েছে, আপনি না পৌঁছানো অন্যভাবে পৌঁছাইছে, কিন্তু তারপরে সে গ্রহণ করে নাই, তাহলে এখন আপনার জন্য তাকে ইসলামের দাওয়াত দেওয়া ফরজ না, কারণ দাওয়াত ইতিমধ্যে তার কাছে পৌঁছায় গেছে। এখন আপনি দাওয়াত না দিলে গুনাহগার হবেন না। কিন্তু যদি মনে হয় যে না, কেউই তাকে দাওয়াত দেয় নাই বা তার কাছে কোনোভাবে দাওয়াত পৌঁছায় নাই, তাহলে আপনি যেভাবে হোক তাকে, বিশেষ করে তার মধ্যে আগ্রহ ন্যূনতম অনুভব করলেও আপনি তাকে দাওয়াত দিবেন। মুখে দাওয়াত না দেন, আচরণ দিয়ে দাওয়াত দিবেন, সুসম্পর্ক করে দাওয়াত দিবেন, চেষ্টা করবেন দাওয়াত দেওয়ার মিনিমাম কাজটুকু করা।